হ্যাঁ, আমি তোমাকে বলছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ হবে। কি সারপ্রাইজ দেখো, সারপ্রাইজ হচ্ছে, দেখো কাদের সাথে মিট করতে নিয়ে আসছি এখানে। ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। এরা কারা? সুমাইয়া, সারাদিন তাকে ঘুমাইয়া।
সবার সাথে দেখা গেছে, এটাই আমার সারপ্রাইজ ছিল।
হ্যাঁ, এটাই সারপ্রাইজ ছিল। আমরা হচ্ছে আমরা একসাথে প্ল্যান করে আসছি এখানে ইয়া করার জন্য। তো আমরা হচ্ছে আহ কিছুদিন ঘুরবো, ঘোরাফেরা করে একবারে স্যাম ভাইকে আমার বাসায় নিয়ে যাবো। কি বলেন ভাই, ঠিক আছে না? সবাই একসাথে দেখা হবে চট্টগ্রামে। তো সবাই আহ ফলো করে রাখুন নেক্সট আপডেট দেখার জন্য। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কোথায়, ইনানি বিচে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর হচ্ছে নেক্সট আপডেট দেখার জন্য ফলো করে দিবেন। আচ্ছা ইয়া ভাই, এখন কি এইখানে দাঁড়াবেন না ওদিকে যাবো গা? হ্যাঁ, হুম, ভাই খাওয়া দাওয়া দেখা করে ফেললে।
যাই যাই না না
কম। আচ্ছা ওদিকে যাই তাহলে।
যা করাই
ফোকাস ক্যামেরা, দুই পাগলে ফোকাস করো। এই দুই মেন্টাল যেন গেছে, জীবন নষ্ট হয়ে গেছে। এমন হচ্ছে আর সুমাইয়া মনে হয় পাগল। বাংলাদেশের বড় পাগল দেখে আমার ক্যামেরা দৌড়াইছে, ভিডিও ছাড়িও না।
কালকে তোমাকে বলছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কই
ওটা খাইতানি।
খাইতে নেই।
সুমাইয়া ডলার লই আইছে।
হ্যাঁ রে, সব আমার খরচ করতেছে।
এটা এটা নেই সুমাইয়া আপু,
হ্যাঁ,
তুমি দেখো না।
আমারও আছে পাঁচশো সুদার টাকা নি যা
এতদিন চলছো কাঠটা দিয়া?
জাল দিছি, জাল দিছি।
যেতে বলে নাই তো
চাপো।
তিন ভাগে ভাগ করবো।
বাহ।